ওই যে পোকাগুলো দেখতে পাচ্ছ, ওই কেমন এই পোকাগুলো সব নষ্ট করে দিচ্ছে, সব পাতা খেয়ে নিচ্ছে পোকাগুলো, ছোট ছোট পোকাগুলো।
হুম।
সংসার শান্তি থাকে।
হ্যাঁ সে তো জানি, করে দিলেই ভালো, না করে দিলে তো অশান্তি হবে।
হ্যাঁ, সংসার শান্তি।
ওই তো শান্তি, করে দিলেই শান্তি থাকবে। আমি বলছিলাম ঠিক আছে, ওরা সবাই বলছে না কাটো না, ভালো লাগে, হালকা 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 সেভিং।
কি? নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমরাও ভালো আছি। তবে ভালো আছি মানে তোর ভাল লাগে না, যেন রোজ রোজ যেন কি বৃষ্টি যে ধরেছে কি জানি। সকাল থেকে মেঘলা আকাশ, একটুকু রোদ নেই, মেঘলা আকাশ। মানে সারা জানুয়ারি মাস ধরে শুধু ওয়েদার এরকমই গেল, মানে কখনো বৃষ্টি কখনো মেঘলা, রোদ নেই। তবে ঠান্ডাটা একদম নেই, ঠান্ডাটা কমে গেছে, ঠান্ডাটা একদমই নেই। আর মেঘলা হয়ে আছে, আবার বৃষ্টি হবে মনে হয়, সেই জন্য মেঘলা হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছ অবস্থা, মেঘলা ওয়েদার হয়েছে, একদমই ভাল লাগছে না। আর ছেলেটাকে স্কুলে পাঠাবো, তাই সে এই পড়ে উঠলো, পড়ে উঠে স্নানে গেছে। আর খাবার রেডি করবো, ওকে খাবার খাওয়াবো। আজকে বেশি কিছু করিনি, কারণ ওর শরীরটা ভালো নয়, বলছে পেটে লাগছে পেটে লাগছে করছে। আর এই যেখানে একটু গরম জল বসিয়েছি, ওকে চান করতে দেবো বলে গরম জল বসিয়েছি। আর ওকে ভাতে ভাত খাওয়ার জন্য আলু ভাতে দিয়েছি। ডিমটা প্রথমে ভেবেছিলাম সেদ্ধ বসাবো, তারপর ভাবলাম থাক একটুখানি হালকা করে তেল দিয়ে পোচ করে দেবো, খেয়ে দিয়ে চলে যাবে। এরকমই হালকা খাবার খাওয়াই পাঠাবো, কারণ পেট লাগছে বলছে সকাল থেকে, জানি না কী থেকে হয়েছে, কখন কি উল্টো পাল্টা খেয়েছে জানি না। আর এই অবস্থা, ওকে স্নানটা করিয়ে খাবার খাইয়ে করে স্কুল পাঠিয়ে দিই। তবে আজকে রান্নাবান্না ঝামেলা তেমন কিছু নেই, কারণ আজকে তোমার দাদার আছে বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে দুপুরবেলা এবং রাত্রেবেলা, তাই মা আর ছেলে খাবো, তাই রান্নাবান্না বেশি কিছু করবো না। ভাত তো প্রায় হয়েই গেছে, আর আমি শুধু একা খাবো, ছেলে খেয়ে চলে যাওয়ার পর আমি শুধু একা খাবো, তাই রান্নার আজকে কোনো ঝামেলা নেই। আজ অনেকটা কাজ ফাঁকা আছে, দেখা যাক। তবে ঘর সংসারের কাজ এখন সব কিছুই পড়েছে, শুধুমাত্র সকালের কাজটুকু সারা হয়েছে। ছেলেকে স্কুলে না পাঠানো পর্যন্ত কোনো কিছু কাজে হাত দেওয়া যায় না, ওকে পাঠিয়ে দিই, তারপর অন্যান্য কাজ করব। ঠিক আছে, এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম, আমার সঙ্গে থেকো। এই যে পড়িয়ে চলে গেছে, বিছানার এই অবস্থা, চারিদিকে বই ছড়িয়ে রেখে দিয়ে আর চলে গেছে, গোছও করেনি। এবার বইগুলো আমি রুটিন দেখে দেখে গুছিয়ে আর ব্যাগে পুরে দিই, কারণ ও পারে না ঠিক এখনও বই রুটিন দেখে গোছাতে একটু ঠিক করতে এখনও পারে না। কারণ এখন যা বইয়ের পড়া, মানে যা ওদের বই হয়েছে নানা রকমের বই, এখনও বইয়ের নামই ঠিক মতো জানে না। কালকেই তাই জিজ্ঞাসা করছে জিওগ্রাফি মানে কি, জিওগ্রাফি মানে কোন বইটা মা, মানে এখনও চেনে না যে কোন বইটা, এরকম অবস্থা। কারণ ওদের এই ক্লাস থেকেই এখন সায়েন্স আছে, জিওগ্রাফি আছে, হিস্ট্রি আছে, এরকম আর কি। আবার তার সঙ্গে দিয়েছে জিকে, এরকম নানা রকমের বই আছে তো ঠিক এখনও রপ্ত করতে পারেনি আর কি সব বইয়ের নাম। তাই এখন রুটিন দেখে এখন সব বইগুলো গুছিয়ে দিই।
এবছর থেকে একটা নতুন বই চালু করেছে ওদের, এই যে হিন্দি। ছিল না ওদের স্কুলে, হিন্দি ছিল না, এবছর থেকে মানে ক্লাস 1 থেকেই শুরু করে দিয়েছে হিন্দি। এই যে নতুন এইটা এবছর থেকে প্রত্যেকেরই হিন্দি করেছে, নাহলে আগে ছিল না হিন্দি বইটা। এইটা ওদের ডায়েরি। এই যে এই রুটিনটা দেখে দেখে আমাকে গোছাতে হবে। এই ব্যাগটাকে যেমন ফেলে দিলি কেন? ব্যাগটাকে তোল, ব্যাগটা উল্টে পড়ে আছে, জল ফল পড়ে যাবে উল্টে। এখানে আবার নতুন করে গাছ লাগানো চলছে। এক দফা গাছ উঠে গেল, মানে ধনে পাতা গাছ খাওয়া হয়ে গেল, আর লাল শাক গাছও খাওয়া হয়ে গেল। তা নয়, অ্যাকচুয়ালি এখানে ধনে পাতা গাছ তো রয়েছে, কালকে দেখিয়েছিলাম। আর ভাবছি এখানটা আছে একটা গাছ, বেল গাছ লাগিয়ে আনা হয়েছিল টবেতে। এই যে বেল ফুলের গাছ এই টবটাতে লাগানো হয়েছিল, কিন্তু গাছটা না ভালো বাড়ছেও না, আর কেমন লাল লাল হয়ে যাচ্ছে পাতাগুলো। এই যে এই গাছটা ভাবছি টব থেকে তুলে নিয়ে, আর এই জন্য বলছি যে মাটিতে লাগিয়ে দিতে, কারণ মাটিতে লাগালে ভালো হবে আর কি। টবেতে ঠিক গাছ হয় না, ঠিকমতো জল পড়ছে না তো। মা এখানে খানিকটা গাছ তুলে দেওয়া হলো, দিয়ে আর ওই গাছটা এখানে বসিয়ে দেবো, যদি এই গরমকালটা বেল ফুল পাওয়া যায়। বলো, অনেক দিন হয়ে গেছে, এক বছরের মতো হয়ে গেছে, সেই একই রকম হয়ে আছে। তবে গাছটা ধরে গেছে, হায় যা, এতে পা তুলে দিয়েছে ধনে গাছটাতে, ধনে পাতা এইখানে যেগুলো তুলে, যদি হয় গরমকালটা। চায়ের পাতাগুলো না এর গোড়ায় আমি ফেলে দিয়েছিলাম, যদি সার হয়।
এইখানটা এবার ফেলে দেবে, এই জায়গাটা ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, তোলা যাবে, শেকড় ফেকড় উঠে যাবে না তো? তুমি দাউলি দিয়ে চেপে তোলো, নাহলে শেকড় ছিঁড়ে গেলে ব্যাস আর গাছ হবে না। ওই যে পোকাগুলো দেখতে পাচ্ছ, ওই কেমন এই পোকাগুলো সব নষ্ট করে দিচ্ছে, সব পাতা খেয়ে নিচ্ছে পোকাগুলো, ছোট ছোট পোকাগুলো।
হুম।
এই যে গাছটার কি বড় বড় শেকড় হয়ে গেছে, টবের মধ্যে ঠিক বাড়তে পারছিল না, এবার যদি হয়, কত শেকড় হয়েছে নিচেটাতে।
স্নান টান সেরে এই খেতে বসলাম, এখন 2টো বাজে। আর তোমাদের দাদা চলে গেছে বিয়ে বাড়ি, কারণ বললাম তার বিয়ে বাড়ি আছে, রাত্রেবেলাও নিমন্ত্রণ আছে, তবে এখন দুপুরবেলাও নিমন্ত্রণ আছে বলে সে চলে গেছে। আর আমি এই খেতে বসলাম, এই যে আমার খাবার, আলু সেদ্ধটা মাখবো একটুখানি কাঁচা পেঁয়াজ দিয়ে একটা গরম ডিম ভাজা করে নিয়েছি, আর কালকে শুক্তো গরম করেছি, আর এখানে আমের চাটনি, একে দিয়ে আমি খেয়ে নেবো। নিয়ে তারপর আজকাল আমার যাওয়ার মানে স্কুলে আনতে যাওয়ার আমার ডিউটি না, কারণ ওর বাবা যে ঘরে আছে তাই সেই যাবে খেয়ে দিয়ে এসে। আর ওয়েদারটা যা অবস্থা কি বলবো, রোদ দেখে কাচাকুচি করেছি, বিছানার চাদর বালিশের কভার ফভার সব কেচেছি। মানে সকালের দিকে মেঘলা ছিল, কিন্তু তারপর দেখলাম যে হালকা হালকা রোদ উঠছে, ভেবে আর লোভ সামলাতে পারলাম না, তাই কী করলাম কেচে দিয়েছি। কেচে দেওয়ার পর একবারে আকাশ অন্ধকার করে গেছে, শুকনো তো হয়ইনি, একবারে ভিজে জানি না কোথায় মিলবো, এই অবস্থা। আগে খেয়ে নিই, নিয়ে গিয়ে সব ওগুলো তুলে বাইরে ঘরের মধ্যে মিলে দেবো আর কি। বাইরে আর একটুকু রোদ নেই, পুরো অন্ধকার হয়ে গেছে, এই না বৃষ্টি আসে, এই অবস্থা। ঠিক আছে চলো খেয়ে নি। চা করো।
না আমি আসতেছি,
কেন, কোথায় যাবে?
ওই গিফটটাকে ফেরত দিয়ে আসি,
এখনই যাবে?
গিয়ে তাকে বলবো তুই প্যাক করে রাখ, আমরা আসছি। এসে আর ওখান থেকে,
আরে কটা বাজে? এই তো 6টা বাজে, তোমার কটা যেতে বলেছে?
আরে ওকে বলে আসি প্যাকটা করে রাখুক, আবার তো ওখানেই যাবো, আর তুই ওখান থেকে নিয়ে ঢুকে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে নিয়ে চলে যাবে। আচ্ছা এসে চা করবে?
হ্যাঁ এসে চা করবো, বউ সেবা দিতে হবে।
বউয়ের সেবা দেওয়া ভালো জানো কি, সংসার শান্তি থাকে।
কেন? হ্যাঁ সে তো জানি, করে দিলেই ভালো, না করে দিলে তো অশান্তি হবে।
হ্যাঁ সংসার শান্তি,
ওই তো শান্তি, করে দিলেই শান্তি থাকবে।
সেটাই তো বলছি রে বাবা।
আমি তো বলছি, ওটাই তো বললাম, করলেই শান্তি থাকবে, না করলেই অশান্তি ঢুকে যাবে। যদি না করি তাহলে অশান্তি।
কি হবে অশান্তির কি আছে, সে করে খেতে হবে আমাকে।
I am ready now.
আমাদের হিরো মহাশয় রেডি হয়ে বলছে বিয়ে বাড়ি যাবে, আমাদেরকে রেখে দিয়ে।
একা একা
বাবু সাজা হয়ে গেছে একদম।
ভালো লাগছে?
খারাপ লাগছে, খারাপ লাগছে।
কমেন্ট করে জানাও তো কেমন লাগছে। খারাপ লাগছে? আমার ছেলে বলছে খারাপ লাগছে।
কেন খারাপ লাগছে কেন?
কিছু দেয়নি,
কিছু দেয়নি।
এই তো আঙুর খাওয়ালাম।
আমার কিছু জিনিস
হ্যাঁ ফল তো ওটা,
ফল ফল খাই।
খাও খাও। আর কি করবো?
আমরা কি খাবো? তুমি চলে যাচ্ছ, তুমি তো বিয়ে বাড়িতে খাবে, আমরা কি খাবো?
তোমাকে বললাম ওটা, তুমি তো খাবে না বললে।
ছেলের তো শরীর খারাপ, কি করে খাবো?
দেখো কি খাবে বলো, আমি এনে দিচ্ছি।
কি খাবি?
দেয়ালে লিখছি দেখো।
দিয়ালে লিখছি দেখো। হ্যাঁ আমরা তো লেখা দেখতে পারবো না, দিয়ালে লিখছি ও দেখাতে দেখতে হবে।
আমি এটা কাটবো বলছিলাম, ঠিক আছে? ওরা সবাই বলছে না কাটো না, ভালো লাগে, হালকা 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 সেভিং, হালকা হালকা ভালো লাগে।
কি কে বললো এটা?
শুকুও রেখেছে, সবাই রেখেছে হালকা হালকা, সব হালকা হালকা ভালো লাগে। হ্যাঁ ঠিক আছে থাক তাহলে, হালকা হালকাই থাক।
হালকা হালকা।
চলে যা।